राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
देखे चरणों की सेवा मुझे श्री राधे, देखे चरणों की सेवा मुझे सामाजू करुणामयी कृपा कीजिए श्री राधे করুণাময়ী কৃপা कीजिए। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আজ আমরা আপনাদের নিয়ে চলে এসেছি ব্রজধামের অলৌকিক রহস্যময় একটি জায়গা, যেটা kadamkhandi. বন্ধুরা, এই সেই kadamkhandi যেখানে 500 বছর আগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে আসতে হয়েছিল এক নাগা বাবার জন্য। সম্পূর্ণ ব্রজধাম ভগবান শ্রীকৃষ্ণের নানা প্রকার লীলায় পরিপূর্ণ। অগণিত লীলা রয়েছে এই ব্রজধামে। তাই কৃষ্ণপ্রেমীরা দূর দূর থেকে ছুটে চলে আসে ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলাস্থান দর্শন করার জন্য। বন্ধুরা, এই kadamkhandi barsana থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এবং জঙ্গলে পরিপূর্ণ এই kadamkhandi. এখানে 500 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে এক নাগা বাবার জন্য আসতে হয়েছিল। আসুন আমরা সবাই মিলে দর্শন করি। বন্ধুরা, আপনারা দর্শন করছেন, ইনি সেই নাগা বাবা যার জটা কাঁটাবন থেকে স্বয়ং শ্রীকৃষ্ণ ছাড়িয়ে দিচ্ছেন এবং পাশে দাঁড়িয়ে আছেন ব্রিজভানু নন্দিনী শ্রীমতী রাধারানী। বন্ধুরা, এনার নাম ছিল চতুর চিন্তামণি মহারাজ। ইনি নিম্বার্ক সম্প্রদায়ের একজন সাধু ছিলেন। এনাকে কেউ কেউ কদমখণ্ডিজি মহারাজও বলতেন। মহারাজজির মাথায় অনেক বড় জটা ছিল। তিনি ব্রজের যে বনে জঙ্গলে তিনি হা গোবিন্দ হা রাধে বলে কেঁদে বেড়াতেন। নাগা বাবা রোজ ব্রজ 84 ক্রোশের পরিক্রমায় যেতেন এবং রাধারানীর দর্শন করে প্রসাদ পেয়ে তারপরে আবার তিনি কদমখণ্ডিতে ফিরে আসতেন। একদিন রাধারানীর দর্শন করে প্রসাদ পেয়ে তিনি ফিরে আসছিলেন, কিন্তু পথের কাঁটা ঝোপে তার মাথার জটা আটকে গেল। অনেক চেষ্টা করার পরেও তিনি আর সেটা খুলতে পারলেন না। আর ক্লান্ত হয়ে বসে বসে গুনগুন করে গাইতে লাগলেন, হে মুরলীধর ছলিয়া মোহন, হাম ভি তুমকো দিল দে बैठे, गम पहले कम था जो एक और मुसीबत ले बैठे।
মুরলীধর ছলিয়া মোহন। ব্রজ বালকরা সেখানে খেলাধুলা করছিল। তারা এসে বলল, বাবা, আপনার মাথার জটাটা ওই কাঁটাবন থেকে আমরা ছাড়িয়ে দিই। বাবা ধমক দিয়ে বললেন, যে সমস্যায় ফেলেছে সেই এর সমাধান করবে, তোরা যা এখান থেকে। বাচ্চারা ভয়ে ছুটে পালিয়ে গেল। তারপর ব্রজবাসীরা এসে বলল, বাবা, আপনার চুলের জটা আমরা এই কাঁটাবন থেকে ছাড়িয়ে দিই। বাবা আবারও একই কথা বললেন, যে আমাকে সমস্যায় ফেলেছে সেই এসে এর সমাধান করবে। বাবা বসে আছেন কাঁটাবনে। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল। বাবা মনের আনন্দে গাইছেন, তুম আতে नहीं मनमोहन क्यों, इतना हमको तड़पाते हो क्यों, प्राण पखेरु लगे उड़ने, तुम हाय अभी शर्माते हो क्यों, राधे कब कृपा करोगी, तेरे बिन सब जग सोना। তখন সামনে থেকে 15-16 বছরের এক সুদর্শন কিশোরকে হাতে লাঠি নিয়ে একা আসতে দেখলেন। তার চাল চলন দেখে কোটি কোটি দেবতাকেও লজ্জায় পড়তে হবে। তার মুখটা কোটি সূর্যের মতো জ্বলজ্বল করছিল, আর মুখে মৃদুমন্দ হাসি। তিনি ওই কাঁটাবনে বাবার কাছে আসলেন আর বললেন, বাবা, আপনার মাথার জটা ওই কাঁটাবন থেকে খুলে দিই। বাবা বললেন, তুমি কে? তখন বালক বললেন, আমি ঠাকুরজি, ব্রজবিহারী। বাবা বললেন, আমি কোনো ব্রজবিহারীকে চিনি না। ভগবান কিছুক্ষণ পরে আবার আসলেন, দিয়ে বললেন, বাবা, এবার তো মাথার জটাটা খুলে দিই। বাবা বললেন, তুমি কে? তখন ভগবান বললেন, আমি vrindavan বিহারী। বাবা আবারও বললেন, আমি কোনো vrindavan বিহারীকে চিনি না। ঠাকুরজি তখন বললেন, তাহলে বলুন বাবা, কাকে আপনি চেনেন? তখন বাবা বলে উঠলেন, আমরা নিত্য নিকুঞ্জ বিহারীকে চিনি। ভগবান তখনই নিকুঞ্জ বিহারী স্বরূপ ধারণ করলেন। হাতে বংশী, মাথায় ময়ূর মুকুট, শরীরে পীতাম্বর, বাঁকে বিহারী ঝলক। বললেন, বাবা, এবার তো খুলে দি। বাবা বললেন, আমাকে পাগল ভেবেছ লালা, আমার নিকুঞ্জ বিহারী তো এক মুহূর্ত শ্রীমতী রাধারানী ছাড়া থাকতে পারেন না, আর তুমি একা এসে আমাকে ভোলাচ্ছ। তখন পেছন থেকে মিষ্টি সরস কণ্ঠস্বর ভেসে এলো, এই তো বাবা, আমি এখানে। প্রকট হলেন আমাদের রাধারানী। তখন গোবিন্দ বললেন, বাবা, এবার তো মাথার জটাটা খুলে দি। বাবা বললেন, মাথার জটা খুলুক আর না খুলুক, তোমাদের যুগল দর্শন পেয়ে আমার জীবন ধন্য। তারপর শ্রীমতী রাধারানী এখানে বাবাকে অনেক সুস্বাদু প্রসাদও পাওয়ান। বন্ধুরা, এটা যেটা দেখছেন এখানে বাবার সমাধি রয়েছে। আপনারা যারা আসবেন এখানে এক অলৌকিক দিব্য অনুভব করতে পারবেন আপনারা। এটা বাবার ভজনস্থলীয়। বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।